হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? Welcome back to my new another blog from Simple Life Style. শুক্রবার মর্নিং থেকে ভিডিওটা শুরু করছি। ফার্স্টে আমি এখানে আমার বাবার জন্য ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, কাসকে মাছের চচ্চড়ি ছিল, রুটি দিয়ে একটা শরবত বানিয়ে নিয়েছিলাম, এটা দিয়ে আমার বাবাকে আমি খেতে দিয়ে দিলাম। দেন এই পর্যায়ে এখানে আমি করলা ভাজি করে নিব আর অল্প করে একটু মুরগির মাংস রান্না করে নিব। যেহেতু এখন থেকে মাংসের পরিমাণটা কম খেতে হবে, তাই আমি পরিমাণেও কম নিয়েছিলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুবই কম পরিমাণে মুরগির মাংস নিয়ে নিয়েছিলাম আমি, আর আলু নিয়েছিলাম। আলুটা আমি খাবো, যেহেতু আমি মাংসটা খাবো না এর জন্য আলুটা খাবো। আর করলা ভাজিতে গতকালকে আমি আলুটা কুচিয়ে না দিয়ে এভাবে দিয়েছিলাম। নাস্তাটা খাওয়ানো শেষ করার পর আমি রান্নার প্রস্তুতি নিয়ে নিয়েছি। মাঝখানে আমার বাবাটা পড়তেছিল, ওর পড়াগুলো দেখায় দিচ্ছিলাম। আর গতকালকে আমার শরীরটা বেশি ভালো ছিল না, মনটাও ভালো ছিল না, এর জন্য রান্নাটা একটুখানি লেট হয়েছিল। তারপর এখানে মুরগির মাংস আর আলুগুলোকে আমি ভাজি করে নেব। গতকালকে মাংসটা আমি খুব ছোট সাইজ করে কেটেছিলাম, এতে করে মাংসটার ভিতরে সব মশলা প্রবেশ করেছিল। আপনি এক পিসের জায়গায় দুই পিস খাবেন, বাট বড় বড় করে মুরগির মাংস রান্না করলে, যে কোনো মাছ মাংস আপনি বড় করে রান্না করলে ভিতরে কোনো মশলা পৌঁছায় না, খেতেও ভালো লাগে না। তারপর এখানে আমি একটুখানি লবণ, হলুদ, ধনিয়া গুঁড়া দিয়ে আমি কিন্তু এটাকে ভাজি করে নিব। ভাজি করে আমি এটা তুলে রাখবো। তুলে রেখে উপরে দুইটা রসুন দিয়ে দিলাম। গোটা রসুন খেতে তো আমার বাবা আমি অনেক বেশি পছন্দ করি। দেন তারপর এখানে আমি পেঁয়াজ আর গোটা রসুন নিয়েছি, গোটা মশলাগুলো নিয়ে নিয়েছি, তেজপাতা, শুকনো লঙ্কা দিয়ে ফার্স্টে আমি তেলে ভেজে নিব। ভাজার পরে তারপর আমি বাটা মশলাগুলো ইউজ করেছি, বাট ভিডিওটাকে স্কিপ হয়ে গিয়েছে আর কি। আর দেখেন নিচে যতটা লেগে গিয়েছিল চিকেনটা ফ্রাই করার সময় সব কিছু উঠে গিয়েছে মশলাটা। পরে এখানে আমি পেঁয়াজ বাটা একটুখানি ইউজ করেছি যাতে গ্রেভিটা একটু ভালো আসে। পেঁয়াজ বাটা দিয়েছি, রসুন বাটা, আদা বাটা, লবণ, হলুদ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা বাটাটা ইউজ করেছি, জিরা গুঁড়াটা আমি পরে ইউজ করব। দেন তারপর এখানে মশলাটাকে সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা মাংস আর আলুটা দিয়ে দিয়েছি, উপর থেকে কিছুটা মরিচ দিয়েছি। মাংস আর যে কোনো শাকে আমি একটু ঝালের পরিমাণ বেশি না হলে খেতে আমার কাছে ভালো লাগে না। দেন এই পর্যায়ে এখানে আমি কিন্তু এটা ঝোলের পানি দিয়ে নাই, কষানো পানি দিয়েছি। এটাকে কষানোর জন্য আমি এক কাপ পরিমাণ পানি ইউজ করেছি। আপনারা যদি না চান তাহলে চুলার আঁচটা একটু লোতে রেখে কষিয়ে নিতে পারেন, বাট আমার হাতে এত বেশি সময় ছিল না, কারণ আমি ব্যস্ত মানুষ, আমি এক কাজের ভিতরে আরও তিনটা কাজ করি। কারণ চুলা ধরে নিয়ে বসে থেকে রান্না করাটা আমার পক্ষে সম্ভব না, তাই আমি একটুখানি পানি দিয়ে অন্য কাজে চলে গিয়েছিলাম। দেন এখানে আমি এখন মশলাটা কষানো হয়ে গেছে, ঝোলের পানি দিয়ে দিব। ঝোলের পানিটা দেওয়ার জন্য দেখেন এটা থেকে প্রায় তেল ছেড়ে আসছে। এখন আমি এখানে কিন্তু দেড় কাপ পরিমাণ গরম পানি ইউজ করেছি। দেড় কাপ পরিমাণ গরম পানি ইউজ করার কারণে আমি আমার মাংসের স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো আসবে। আজকে আসলে ভয়েস ওভারটা করাটা খুব বেশি একটা ভালো হচ্ছে না, কারণ আমি একটু ব্যস্ততার ভিতরে আছি, আমার বাবাকে পড়াতে হবে। আসলে ভিডিওগুলো যদি আমি কমপ্লিট করে রাখতে পারতাম তাহলে আরও ভালো হতো। এদিকে মাংস রান্না করতে এসে দেখলাম অনেক বেশি ঝামেলায় পড়লাম। কাল গতকালকে শরীরটা ভালো ছিল না, হঠাৎ খুব জ্বর এসেছিল। তারপর সেখান থেকে উঠে আমি তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। মেয়ে মানুষের জীবনটা এমনই, যত কষ্টই হোক না কেন রান্না হাতা খুন্তি আপনাকে ধরতেই হবে। তারপর আমি গরম মশলাটা গুঁড়া করে নিলাম। আমি যে নতুন যে ব্লেন্ডারটা কিনেছিলাম ওটার ভিতরেই গুঁড়া করেছি, খুবই ভালো গুঁড়া হয়েছিল। দেন এই পর্যায়ে এখানে আমি তরকারিটাকে নামিয়ে নিয়েছি কিছুটা গরম মশলা গুঁড়া ব্যবহার করে। আজকে ঝোলটা একটুখানি ঘন এবং গ্রেভিটা বেশি এসেছে, কেন জানেন? আমি ওই যে পেঁয়াজ বাটা ইউজ করেছিলাম। আমার মাকে দেখতাম সব তরকারিতে একটুখানি পেঁয়াজ বাটা মাংস তরকারিতে ব্যবহার করতো, এতে করে গ্রেভিটা খুব ভালো লাগে। দেন আমি যেহেতু একটাই ঝোল ঝোল তরকারি রান্না করব, তাই মাংসটাতে একটুখানি ঝোল রেখে আমি নামিয়ে নিয়েছিলাম। তারপর এখানে করলা ভাজি করে নিব। করলা ভাজির জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ, হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি। তেলে ভাজার পরে আমি এখানে কিছুটা করলা আর আলু কেটে লবণ মেখে এটাকে সুন্দরভাবে এর যে তিতো যে পানিটা ছিল সেটা আমি ফেলে দিয়েছি। ফেলে দিয়ে জালিতে ঝরা দিয়ে রাখছিলাম। এভাবে যদি আপনারা করলা ভাজি করেন আর পেঁয়াজ এবং তেলের পরিমাণটা একটুখানি বেশি দেন, তাহলে দেখবেন আপনাদের করলাও আর কখনো তেতো মনে হবে না। দেন করলা ভাজিটা তো আমার কাছে অনেক বেশি মজা হয়েছিল। তারপর এখানে করলা ভাজিটা আমি কমপ্লিট করে নিব। করলা ভাজিটা চুলায় দেওয়ার পরে আমি কিন্তু কিছুক্ষণ নাড়াচাড়া করে একটুখানি ঢেকে দিয়ে রাখবো, যেহেতু একটু শক্ত তরকারি, এর জন্য ঢাকা দিয়ে রাখলে একটু রান্নাটা দ্রুত হবে। যাই হোক, এখানে একটা ভুল ক্লিপ চলে এসেছে, আবারও এই ক্লিপটা এসেছে। আমি যে ঢেলে দিয়েছিলাম করলাটা সেটা চলে এসেছে, আমি এটা বুঝতে পারিনি। আসলে ভিডিওটা যখন নেওয়া হয় এডিট করার সময় অনেক ভুল ত্রুটি হয়ে থাকে। আপনারা যখন দেখবেন ভুলগুলোকে একটুখানি স্কিপ করে তারপরে দেখবেন, কারণ সব কিছুর উপরে আমরাও একটা মানুষ, আমাদের সব কিছু সামলে ঘর সংসার সন্তান সব কিছু সামলে তারপরে এই সাইডটাতে কাজ করতে হয়, এর জন্য ভুল ত্রুটি থাকাটা স্বাভাবিক। যেমন আমি একটা ক্লিপ দুইবার অ্যাড করে ফেলেছি। আর যে কোনো বড় ভিডিও যদি আট সেকেন্ড না হয় তাহলে ভিডিওর মানটা খুব বেশি একটা ভালো হয় না। আট সেকেন্ড বলছি, সরি আট মিনিট। দেন করলাটা ভাজি করে আমি নামিয়ে নিব। তবে একটুখানি বেশি ভাজি হয়ে গিয়েছিল, কারণ আমি তখন ঘর ক্লিন করতেছিলাম।
দেন এখানে একটুখানি বেশি লাল লাল হয়ে গিয়েছে, আর একটু নরম করে নামাতে চেয়েছিলাম, তাহলে এর পুষ্টিগুণটা ঠিক থাকতো, বাট সেটা যেহেতু পারলাম না, কিছু করার নাই। তারপর আমি এখানে করলা ভাজিটা নামিয়ে নিয়েছি। করলা ভাজিটা নামানোর পর দেন এখানে আমি আমার বাবার দুপুরে খাবারটা বেড়ে নিব। গত আমি যেহেতু রান দুইটা রেখে দিয়েছি, এর জন্য শুধু মাংস নিয়েছিলাম, আর একটা রানের মতো একটা পিস ছিল, সেই পিসটা দিয়ে একটা রসুন দিয়ে কিছুটা মাংস দিয়ে আমার বাবাকে আমি দুপুরে খাবারের প্লেটটা রেডি করে দিলাম। দেন এখানে আমি আমার বাবার দুপুরে খাবারের প্লেটটা রেডি করে দেওয়ার পরে কাঁচা লঙ্কা নিয়েছিলাম। অনেকেই কিন্তু মাংসের সঙ্গে পেঁয়াজ খেতে পছন্দ করে, আমারও অনেক বেশি ভালো লাগে। তবে গতকালকে দুপুরে খাবারটা অনেক বেশি মজার ছিল, বিশেষ করে করলাটা। এভাবে দুপুরে খাবারটা শেষ করার পরে আমার বাবাটা বাইরে চলে গিয়েছিল, সেখান থেকে কিছুটা বাজার শেষ হয়েছিল, নিয়ে আসলো আমার জন্য। তারপর আমার বাবা বাসায় আসলো। বাসায় আসার পরে আমি ওকে সন্ধ্যা নাস্তা দিয়ে দিলাম। এই যে বেলপুরি খাওয়াটা ওর একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, প্রতিদিনই বেলপুরির সামনে দিয়ে আসে যায় আর নিয়ে আসে, তবে এগুলো খাওয়া একটুখানি স্কিপ করতে হবে। দেন তারপর আমি সন্ধ্যা নাস্তাটা শেষ করি আমার বাবাকে পড়াতে নিয়ে বসলাম। এভাবে গতকালকে মা ছেলের দিনটা শেষ হয়েছিল। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এত কষ্ট করে ভিডিওতে ভয়েস ওভার করি, এডিট করি, আপলোড দিই, আপনারা যদি একটু সাপোর্ট না করেন তাহলে আসলে ভিডিও করতে ভালো লাগে না। তারপর দুই কাপ চা তৈরি করে নিয়েছিলাম। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও নিয়ে গতকালকে আবারও কথা বলতে চলে আসব, সেই পর্যন্ত আমার চ্যানেলটার সাথে থাকবেন।